আমাদের সঙ্গে প্রফুল্ল রায়ের শুধু যে মানে লেখক এবং প্রকাশকের সম্পর্ক এমনটা নয়, এই সম্পর্কটা একটা পারিবারিক সম্পর্কে পরিণত হয়ে গেছিল। আসলে আমাদের যে প্রকাশনার বয়স প্রায় 55 বছরের ওপর হয়ে গেল। আর প্রফুল্ল জেঠুর সঙ্গে সম্পর্ক একদম ওই গোড়া থেকেই। ৭১ সালে বাবা যখন এই প্রকাশনা ৭০ সালে শুরু করেন, সেই সময় প্রফুল্ল রায়ের বাড়ি ছিল হচ্ছে আপনার বেহালার ওই দিকে। তো বাবা তখনও কলেজ পাশ করেননি। ওই কলেজে পড়তে পড়তেই বাবার আর একজন সঙ্গী ছিলেন কানাই লাল জানা বলে, তাকে সঙ্গে করে হাফ প্যান্ট পরতেন তখন বাবা। সেই অবস্থায় যে নতুন প্রকাশনা শুরু করছেন সেই অবস্থায় তিনি চলে গিয়েছিলেন বেহালার বাড়িতে প্রফুল্ল রায়, এবং গিয়ে বলেছেন যে আমরা প্রকাশনা শুরু করেছি, আপনি যদি আমাদের একটা বই দেন। তখন তিনি অবাক হয়ে গিয়েছিলেন যে এরকম বাচ্চা দুটো ছেলে এসছে, এসে আমার কাছে বই চাইছে, ঠিক বিশ্বাস হয়নি। তখন বলেছিলেন যে আমি তো পয়সা ছাড়া তো বই দিই না কাউকে, আগে অগ্রিম দিতে হবে। তখন জিজ্ঞেস করেছেন যে কত টাকা আনবো? না, ২,০০০ টাকা নিয়ে আসবে। ৭১ সালে ২,০০০ টাকা মানে তখন অনেক আর কি। তো পরের একটা সপ্তাহে যেতে বলেছেন সকালবেলা, সেই ২,০০০ টাকা নিয়ে গেছেন। মনে আবার সংশয় হয়েছে যে কোথাও থেকে চুরি করে নিয়ে এলো কিনা। তো বললেন তোমাদের ঠিকানা ঠিকানা সব লিখে দিয়ে যাও, আর আমি আজকেই বিকেলবেলায় তোমাদের ওখানে আসবো। তো বাবা রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছেন বিকেলবেলায়, তিনি এসছেন। এসে আমার তখন ঠাকুরদা ছিলেন, ঠাকুরদার সঙ্গে দেখা করেছেন। ঠাকুরদাকে বলেছেন যে এরকম, ঠাকুরদাই তখন প্রফুল্ল রায়কে বলেছেন যে হ্যাঁ আমার সেজো ছেলে, ও প্রকাশনাটা শুরু করছে, তো আপনি যদি বই দেন। সেই ২,০০০ টাকা তখন আমার ঠাকুরদার হাতে দিয়ে যান আর বলেছেন যে আমাকে দিতে হবে না, আমি অবশ্যই কোনো না কোনো বই দেব। এবং সেই বছরই তিনি যে বইটি দিয়েছিলেন সেটার নাম হচ্ছে আলোয় ফেরা। তারপর তো একের পর এক বই লিখেছেন, আমাদেরকে দিয়েছেন, আমরা প্রকাশ করেছি, এবং সেই যাত্রাটাও হয়ে গেল প্রায় ৫৫ বছর। এইভাবে আমাদের সঙ্গে প্রফুল্ল রায়ের একটা কি বলবো, একটা সম্পর্ক, শুধু যে মানে লেখক এবং প্রকাশকের সম্পর্ক এমনটা নয়, এই প্রায় ৫৫ বছরে এই সম্পর্কটা একটা পারিবারিক সম্পর্কে পরিণত হয়ে গেছিল।
ফলো করুন inscript.me।